চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে শ্রী দাদাভাইয়ের কাছে, New Tara Maa Bhandar. নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার দাদা, আছি ভালো আছি মোটামুটি। আপনি কেমন আছেন?
দাদা আমি হ্যাঁ আমি ভালো আছি। যাই হোক দাদা, ড্রাই ফ্রুটসের কী কী আইটেম আছে আপনার কাছে আমি দেখতে চাই, আর কিছু নেব, তুমি আমাকে দেখান দাদাভাই কী কী ড্রাই ফ্রুটস আছে,
ড্রাই ফ্রুটস নিয়ে অনেক কিছু আছে আমার কাছে, ঠিক আছে, ওকে।
তো দেখান আমাকে।
এটা তুই যেমন আছে কাজু প্রথমটা, তারপর আরও আছে তোমার খেজুর আছে, যেমন এটা দেখতে পারেন খেজুর আছে।
এটা কি দাদা কি খেজুর?
হুম, এটা খেজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি দাদা দেখান কত রকম আইটেম।
তোমার আছে তোমার এটা আখরোট আছে,
আখরোট,
এটা আখরোট আপনার।
আচ্ছা দেখান দাদা আর কি।
এই যে যেমন আছে কিশমিশ আছে, কিশমিশটাও খুব ভালো। তারপরে আছে আপনার আঞ্জির আছে, এটা আঞ্জির, যেটা খুব দেখতে আপনার দেখতে মতো কত সুন্দর একটা গোলাকার গোল গোল জিনিস, এটা আঞ্জির।
এটা আঞ্জির, বাহ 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 বাহ।
এটা খুব ভালো খেতে, সুস্বাদু আর খুব উপকারও আছে প্রচুর।
আর কি দেখান,
আপনার আরও কিছু আছে, বুঝলো,
বলুন আর কি দাদা।
যেমন আরও একটা ধরনের খেজুর আছে, একটা কোম্পানির খেজুর আছে, যেমন আলমন্ড আছে, যা বিভিন্ন ভালো আলমন্ড আছে, খেতেও খুব ভালো, সুস্বাদু আলমন্ড।
আচ্ছা দাদা, আর একদম ফ্রেশ আলমন্ড।
হুম, ফ্রেশ আলমন্ড আছে।
দাদা এটা কি?
এটা আছে তোমার পেস্তা, কাঁচা পেস্তা, এটাও খুব ভালো, কাঁচা পেস্তাও খুব খেতে ভালো।
আচ্ছা
এটা এই ধরনের খুব সুন্দর জিনিস।
আচ্ছা হুম দাদা এটা কি?
এটা যেমন খেজুর, শুকনো খেজুর, এটা খুব সুন্দর শুকনো খেজুর।
তাহলে দাদা এই আইটেমগুলো,
হ্যাঁ, এই আইটেমগুলোই আছে বর্তমানে এখন আমার কাছে।
তাহলে এগুলো ড্রাই মানে ড্রাই ফ্রুটস এগুলো জাস্ট।
হ্যাঁ, এগুলো জাস্ট ড্রাই ফ্রুট যেমন, হুম,
আর আর তাহলে এই আইটেমগুলো, এটা কাঠবাদাম, পেস্তা, শুকনো খেজুর,
শুকনো খেজুর, আঞ্জির, কিশমিশ, আখরোট আছে, খেজুর আছে।
এটা খেজুর। আর এই কাজু দাদা অনেক রকম ভাগ দেখছি আমি, এই কাজুগুলো ওই সেম সেম প্রাইস না সব প্রাইস আলাদা?
যেমন যেমন আলাদা আলাদা প্রাইস আছে, কম দামের আছে, ভালো আছে, খারাপ আছে, অনেক রকমের আছে।
আচ্ছা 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 দাদা।